আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদ হাসান, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা, গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের পাঠ ৯ এবং ১০ নিয়ে। পাঠ ৯-এর আলোচ্য বিষয় হল কৃষি সমবায়। একই উদ্দেশ্যে একজোট হয়ে কোনো কাজ করার নাম সমবায়। কৃষিকাজের জন্য প্রয়োজনীয় মূলধন সংগ্রহ, কৃষি যান্ত্রিকীকরণ, ফসল উৎপাদন, ফসল সংগ্রহ, সংগ্রহ উত্তর ফসল পরিচর্যা, গুদামজাতকরণ, পরিবহন এবং বাজারজাতকরণ সকল কাজ সুচারুভাবে সম্পন্ন করার জন্য সীমিত সংখ্যক কৃষকদের সম্মতির ভিত্তিতে একটি কৃষি সংগঠন গড়ে তুলতে পারে। সমবায় কৃষকদের নিজস্ব পেশাগত, অর্থনৈতিক ও সামাজিক সংগঠন। আইসিএ, ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স এর মতে সমবায় হচ্ছে গণতান্ত্রিকভাবে নিয়ন্ত্রিত যৌথ মালিকানাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে একই এলাকাভুক্ত কিছু সংখ্যক সমমনা লোক একত্রিত হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করে থাকে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত পরিচালনা বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে ও নিয়ন্ত্রণের অধীনে পেশাগত যোগ্যতা সম্পন্ন কর্মচারী দ্বারা দক্ষতার সঙ্গে সমবায়ের ব্যবস্থাপনা পরিচালিত হয়। ভারতীয় উপমহাদেশে সমবায়ের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 1904 খ্রিস্টাব্দে কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটিজ অ্যাক্ট জারির মাধ্যমে। কৃষক গোষ্ঠীর উন্নয়নের সহায়তা, কৃষি ঋণের প্রাপ্যতা বৃদ্ধি, মহাজনী ঋণের চক্রবৃদ্ধি সুদ থেকে কৃষকদের রক্ষা, সনাতন কৃষি পদ্ধতির সমস্যা সমাধান, গ্রামীণ দরিদ্রদের সঞ্চয়ের অভ্যাস তৈরি, আত্মনির্ভরশীলতা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জীবন ও জীবিকার উন্নয়ন সাধনের লক্ষ্যে সমবায় প্রবর্তন করা হয়।
বাংলাদেশ সরকার পর্যায়ে 1954 সালে সমবায় সার্ভিস চালু হয়, কিন্তু তখন কোনো কৃষি সমবায় গড়ে ওঠেনি। সেই সময়কার কৃষি সমবায় ব্যবস্থা ছিল সরকারি পর্যায় থেকে কৃষকদের উপর চাপিয়ে দেওয়া এক ধরনের নতুন কার্যক্রম। তবে 1960 সালের দিকে কৃষি সমবায়ের প্রকৃতিতে অনেকটা পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের স্বার্থ সংরক্ষণে জনাব আক্তার হামিদ খান কুমিল্লায় প্রথম কৃষি সমবায় গড়ে তোলেন। কৃষি সমবায়ের কিছু উদ্দেশ্য রয়েছে। এক নম্বর হলো সর্বাধিক কৃষি পণ্য উৎপাদনের অনুকূল পরিবেশ সৃষ্টি করা। 2 নম্বর, ক্ষুদ্র জমি একত্র করে বৃহদায়তন খামার সৃষ্টি করা। 3, উৎপাদন ও বাজারজাতকরণ ব্যবস্থার উন্নয়ন করা। 4 নম্বর হচ্ছে কৃষকদের উপসি বীজ, সার, ট্রাক্টর, পাওয়ার পাম্প, বালাইনাশক সরবরাহ করা। 5 নম্বর, গ্রুপে বিভক্ত করে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া। কৃষি সমবায়ের মূলনীতি। কৃষি সমবায় সাধারণত যে সকল মূলনীতির ওপর গড়ে ওঠে সেগুলো হলো একতা। খামারের কাজে প্রত্যেকটি সদস্যদের মধ্যে একতা থাকতে হবে। 2 নম্বরে কি থাকতে হবে? সততা। কৃষি সমবায়ের উন্নতি ও সফলতার জন্য প্রতিটি সদস্যর মধ্যে ন্যায়নীতি ও সততা থাকতে হবে। 3 নম্বরে যেটি থাকতে হবে সেটি হলো গণতন্ত্র। এক ব্যক্তি এক ভোট নীতির মাধ্যমে গঠিত কার্যকরী পরিষদ সমবায়ের ব্যবস্থা করবে। 4 নম্বরে সহযোগিতার মানসিকতা। পরস্পরের মধ্যে সহযোগিতামূলক মনোভাব থাকবে। 5 নম্বর সম অধিকার। মুনাফা বা লোকসানের ক্ষেত্রে সম অধিকার থাকবে। 6 নম্বরে আছে মিতব্যয়িতা। খামারের কাজকর্মের জন্য প্রয়োজনীয় অর্থ সতর্কতার সাথে খরচ করতে হবে। 7 নম্বর নিরপেক্ষ মানদণ্ড। কৃষি সমবায়ে ধর্ম, বর্ণ ও রাজনৈতিক বিষয়গুলো থেকে দূরে থাকতে হবে। 8 নম্বর আঞ্চলিকতা। কৃষি সমবায়ের সদস্যগণ একই গ্রাম বা মহল্লার হওয়া উত্তম। 9 নম্বর আস্থা ও বিশ্বাস। সফলতা পেতে হলে এর সদস্যদের মধ্যে পারস্পরিক বিশ্বাস থাকতে হবে।
কৃষি সমবায়ের প্রকারভেদ। উদ্দেশ্য ও পেশার ভিত্তিতে সমবায় বিভিন্ন রকমের হতে পারে। ক নম্বর হলো উদ্দেশ্যের উপর ভিত্তি করে কৃষি সমবায় চার রকম। কৃষি মূলধন বা সঞ্চয় সমবায়, 2 নম্বর হলো কৃষি উপকরণ সমবায়, 3 নম্বর হলো কৃষি উন্নয়ন ও প্রশিক্ষণ সমবায়, 4 নম্বর কৃষি পণ্য বাজারজাতকরণ সমবায়। এই সমবায়ের মাধ্যমে কৃষকগণ তাদের সঞ্চিত অর্থ একত্র করে প্রয়োজনীয় মূলধনের যোগান দিয়ে থাকেন, যার মাধ্যমে কৃষকগণ যৌথভাবে ব্যাপক আকারে চাষাবাদ করতে পারেন। 2 নম্বরে রয়েছে কৃষি উপকরণ সমবায়। এ সমবায় বীজ, সার, উপকরণ ও যন্ত্রপাতি ইত্যাদি সংগ্রহ করতে সহায়তা করে। 3 নম্বরে যেটি আছে সেটি হলো কৃষি উৎপাদন ও প্রশিক্ষণ সমবায়। এই সমবায় গঠনের মাধ্যমে কৃষকগণ যৌথভাবে উৎপাদন ও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করতে পারেন। 4 নম্বরে আছে কৃষি পণ্য বাজারজাতকরণ সমবায়। পণ্য মূল্য নির্ধারণ, ভর্তুকি গ্রহণ, পণ্য বিক্রয়ের জন্য এই সমবায় উল্লেখযোগ্য। খ, পেশার ওপর ভিত্তি করে সমবায়কে বা সমিতিকে 6 ভাগে ভাগ করা হয়েছে। কৃষি বা কৃষক সমবায় সমিতি, সদস্য হবেন কৃষক বা বর্গা চাষী, শ্রমিক সদস্য হতে পারবে না। 2 নম্বর হলো মৎস্যজীবী বা মৎস্য চাষী সমবায় সমিতি, সদস্য হবেন মৎস্যজীবী ও মৎস্য চাষী। 3 নম্বরে রয়েছে দুগ্ধ সমবায় সমিতি, দুধ উৎপাদনকারী ও গাভী পালনকারীরা এর সদস্য হবেন। 4 নম্বরে হলো পোলট্রি সমবায় সমিতি, যারা হাঁস ও মুরগি, মাংস, ডিম, বাচ্চা উৎপাদন করেন তারা এর সদস্য হবেন। 5 নম্বরে হলো ফুল ফল চাষি সমবায় সমিতি, যারা ফুল ফল চাষ করেন তারা এই সমবায় সমিতির সদস্য হবেন। 6 নম্বরে রয়েছে নার্সারি সমবায় সমিতি, যারা চারা উৎপাদনকারী তারা সমিতির সদস্য হবেন।
নিবন্ধন অনুসারে সমিতি তিন প্রকার: প্রাথমিক সমবায় সমিতি, কেন্দ্রীয় সমবায় সমিতি, জাতীয় সমবায় সমিতি। প্রাথমিক সমবায় সমিতি। মাঠ পর্যায়ে সমবায় সমিতিকে প্রাথমিক সমবায় সমিতি বলে। এ ধরনের সমিতির নিবন্ধনের জন্য সদস্য সংখ্যা কমপক্ষে ২০ জন হতে হয়। কেন্দ্রীয় সমবায় সমিতি। ১০টি প্রাথমিক সমবায় সমিতির একত্র হয়ে সমবায় সমিতি একত্র হয়ে কেন্দ্রীয় সমবায় সমিতি গঠন করে নিবন্ধন করতে হয়। ৩ নম্বরে জাতীয় সমবায় সমিতি। ১০টি কেন্দ্রীয় সমবায় সমিতি একত্র হয়ে জাতীয় সমবায় সমিতি গঠন করা হয়। দেশব্যাপী গঠিত সমিতিগুলোর কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সহায়তা প্রদান ও সমন্বয় সাধনের লক্ষ্যে এ সমিতি গঠন করা হয়। কৃষি উন্নয়নে সমবায় সমিতির বা সমবায়ের ভূমিকা। কৃষি জমি ব্যবহার। বাংলাদেশ কৃষি শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানসমূহের গবেষণায় দেখা যায়, ৭ থেকে ১০ বিঘা জমি না হলে একটি লাভজনক কৃষি খামার পরিচালনা করা যায় না। কিন্তু আমাদের দেশের অধিকাংশ কৃষক এর চাইতে ক্ষুদ্রতর কৃষি জমির মালিক। সমবায়ের মাধ্যমে অনেক জমি একই ব্যবস্থাপনার আওতায় আনা হয়। পানি ব্যবহার। সমবায়ের মাধ্যমে জলাধার নির্মাণ এবং সেখান থেকে পাম্পের সাহায্যে সেচ নালা ও পাইপের মাধ্যমে সমবায়ের আওতাধীন জমিগুলোতে স্বল্প অপচয়ে সেচের পানি ব্যবহার করা যায়। কৃষি যন্ত্রপাতি ব্যবহার। কৃষির আধুনিকায়নের জন্য কৃষি যন্ত্রপাতি ক্রয়, পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করা হয়। কৃষির জন্য সার, ঔষধ, বীজ, উপকরণ সংগ্রহ ও ব্যবহার। বীজ, সার, গৃহপালিত পশু পাখি ও মাছের খাদ্য, রোগ, পোকা নাশক ইত্যাদি সমবায়ের ভিত্তিতে উৎপাদন, সংগ্রহ ও ব্যবহার করা যায়।
কৃষি ঋণ। রেজিস্ট্রিকৃত কৃষি সমবায় হলে ঋণদাতা প্রতিষ্ঠান ঋণ দিতে অগ্রাধিকার দিবে, কারণ প্রথমত ঋণগ্রহীতার নিবন্ধন পরিচয় রয়েছে, দ্বিতীয়ত ঋণের অর্থের সুষ্ঠু ব্যবহারের একটা নিশ্চয়তা রয়েছে, তৃতীয়ত যথাসময়ে ঋণ পরিশোধের নিশ্চয়তা সমবায় দিতে সক্ষম। পণ্য উৎপাদন ও বাজারজাতকরণ। সমবায়ের মাধ্যমে পণ্য উৎপাদন ও বাজারজাত করলে মধ্যস্বত্বভোগীদের হয়রানি থেকে রক্ষা পাওয়া যায়। শিক্ষা ও প্রশিক্ষণ সম্প্রসারণ। কৃষি তথ্য প্রযুক্তি ও আধুনিক জ্ঞান অর্জনের জন্য সমিতির সদস্যদের মধ্য হতে যোগ্যতার ভিত্তিতে প্রশিক্ষণে প্রেরণ এবং তাদের সমবায় সমিতিতে ফেরত এনে উন্নয়নমূলক কাজে লাগানো যায়। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন। সমবায়ের মাধ্যমেই একমাত্র গ্রামীণ যোগাযোগ উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ, স্বাস্থ্য ও বিদ্যুৎ সুবিধা সৃষ্টি করা সম্ভব। শিল্পের উন্নয়ন। শিল্পের কাঁচামাল সরবরাহের জন্য সমবায়ের ভিত্তিতে একমাত্র উৎপাদন কার্যক্রম গ্রহণ করা যায়, অন্যথায় একক বা বিচ্ছিন্নভাবে উৎপাদন করে শিল্পকে সচল রাখা সহজসাধ্য নয়। এরপরে আমরা চলে যাব পাঠ 10-এ। পাঠ 10-এর আলোচ্য বিষয় হল সমবায় আইন। সমবায় আইন। সমবায় হচ্ছে একটি আর্থসামাজিক প্রতিষ্ঠান। সমবায় প্রতিষ্ঠা, নিবন্ধন, পরিচালনা ও সমবায় সদস্যদের স্বার্থ সংরক্ষণের জন্য প্রণীত আইনকে সমবায় আইন বলে। সমবায়ের নীতিমালা হচ্ছে অবাধ সদস্যপদ, গণতন্ত্র, শেয়ারে সীমিত হারে সুদ প্রদান, পৃষ্ঠপোষকতার লভ্যাংশ প্রদান, সমবায় শিক্ষার প্রসার ও আন্তঃসমবায় সম্পর্ক। 1904 সালে এ উপমহাদেশে পল্লী উন্নয়নের জন্য সমবায় কার্যক্রমের সূচনা হয়। সমবায় আইনের নিম্নলিখিত কিছু উদ্দেশ্য রয়েছে। ১ নম্বরে রয়েছে দেশের আর্থসামাজিক কর্মকাণ্ডের উন্নয়ন ঘটানো। ২ নম্বরে রয়েছে স্বেচ্ছাসেবী তৎপরতাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দান।
3 নম্বরে রয়েছে সমিতি গঠন, সমিতি পরিচালনা ও হিসাব সংরক্ষণ। 4 নম্বরে রয়েছে বিনিয়োগের ক্ষেত্রে প্রয়োজনীয় তদারকি ও নিয়ন্ত্রণ বজায় রাখা। 5 নম্বরে রয়েছে দেশে সমবায় ভিত্তিক রাজনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠায় দরিদ্র ও নিরীহ লোকদের অংশগ্রহণ নিশ্চিত করা। সমবায় সমিতির আইনগত ভিত্তি ও ব্যবস্থাপনা। সমবায় একটি সংবিধিবদ্ধ সংস্থা। বাংলাদেশে 2001 সালে প্রণীত সমবায় আইন 2001 এর 14 নং ধারা অনুযায়ী সমবায় সমিতির স্বতন্ত্র আইনগত ভিত্তি রয়েছে। এছাড়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 13 এর খ অনুচ্ছেদে সমবায়কে মালিকানার দ্বিতীয় খাত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এর প্রধান বৈশিষ্ট্য হল 1 নম্বর, সমবায়ের একটি সংক্ষিপ্ত নাম ও সংজ্ঞা থাকতে হবে। 2 নম্বর, বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি গঠন করা যাবে এবং সমবায় অধিদপ্তরে প্রধান ও শাখা কার্যালয় থাকতে হবে। প্রাথমিক সমিতিতে 20 জন সদস্য, কেন্দ্রীয় সমিতিতে 10টি প্রাথমিক সমবায় সমিতির সদস্য থাকবে এবং জাতীয় সমিতিতে 10টি কেন্দ্রীয় সমবায় সমিতি সদস্য থাকবে। নিবন্ধন ব্যতীত সমবায় শব্দ ব্যবহার নিষিদ্ধ। তাই কোনো ব্যক্তি এই ধারায় কোনো বিধান লঙ্ঘন করলে অনধিক 7 বছরের কারাদণ্ড ও অনূন্য 10 লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। 5 নম্বর, 18 বছরের কম বয়সের কোনো ব্যক্তির পক্ষে তার আইনানুগ অভিভাবক যদি জরিমানা রূপে সেই ব্যক্তির বয়স 18 না হওয়া পর্যন্ত সমুদয় দায়িত্ব গ্রহণ করে, তবে সেক্ষেত্রে 18 বছরের কম বয়সী ব্যক্তি সমবায় সমিতির সহযোগী সদস্য হতে পারবেন। সহযোগী সদস্য হতে ঋণ গ্রহণ, ভোট প্রদান কিংবা নির্বাচন প্রার্থী হওয়ার যোগ্যতা রাখবেন না।
সমবায় সমিতির শেয়ার মূলধন ও শেয়ার সম্পর্কে সদস্যদের দায় দায়িত্ব। ১ নম্বরে রয়েছে নিবন্ধনযোগ্য প্রতিটি সমবায় সমিতির নির্ধারিত মূল্যমানের নির্দিষ্ট সংখ্যক শেয়ার মূলধন থাকবে। ২ নম্বর, সমিতির নিবন্ধনকালে প্রত্যেক সদস্যকে একটি শেয়ার অভিহিত মূল্যে ক্রয় করতে হবে। ৩ নম্বর, পরবর্তীতে শেয়ার ক্রয় করতে চাইলে বাজার মূল্যে ক্রয় করতে হবে। ৪ নম্বর, সরকার ব্যতীত কোনো সদস্য বা সমিতি মোট শেয়ারের মূলধনের ৫ ভাগের ১ ভাগ ও কিংবা এর অধিক ক্রয় করতে পারবে না। কোনো সমবায় সমিতির শেয়ার ফেরতযোগ্য হবে না। কোনো সমবায় সমিতির সদস্যপদ যদি নির্দিষ্ট শ্রেণীর জনগণের নামে সীমিত রাখা বাধ্যতামূলক হয়, সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। কোনো সদস্য তার শেয়ার ব্যবস্থাপনা কমিটির অনুমোদন ক্রমে হস্তান্তর করতে পারবে। সমবায় সমিতির চূড়ান্ত কর্তৃপক্ষ। সমবায় সমিতির চূড়ান্ত কর্তৃত্ব তার সাধারণ সভার ওপর বর্তাবে। সাধারণ সভার আহ্বান ও কার্যক্রম পরিচালনার জন্য আইন অনুসরণ করতে হবে। বার্ষিক সাধারণ সভা ও বিশেষ সভা। সমবায় সমিতি বছরে একবার বার্ষিক সাধারণ সভা ও অন্য সময়ে বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হবে। প্রতি বছর সমবায় সমিতির নিরীক্ষা কাজ সম্পাদনের ৬০ দিনের মধ্যে বার্ষিক সাধারণ সভার আয়োজন করতে হবে। সাধারণ সভার কার্যাবলী। বিগত সাধারণ সভাসমূহের কার্যাবলী অনুমোদন, বার্ষিক রিপোর্ট পর্যালোচনা, বার্ষিক হিসাব বিবরণী যাচাই, পরিবীক্ষণ ও অনুমোদন, নিরীক্ষা প্রতিবেদন পর্যালোচনা, ঋণ গ্রহণের সর্বোচ্চ সীমা নির্ধারণ, অভিযোগ সম্পর্কে শুনানি ও সিদ্ধান্ত গ্রহণ, কর্মচারী ও তাদের বেতন সম্পর্কে সিদ্ধান্ত, কোনো সদস্য বহিষ্কার করা ও উপ আইন ধারা সংশোধন।
সাধারণ সভা অনুষ্ঠানে কোরাম পূরণ করতে হবে। 100 বা এর কম সদস্য বিশিষ্ট সমবায় সমিতির কোরাম সদস্য সংখ্যা হবে 1/3, 100 এর বেশি কিন্তু 1000-এর কম হবে 1/4 এবং 1000-এর অধিক হলে হবে 1/5। ধারাবাহিকভাবে পরপর 3 বছর যদি সমবায় সমিতির সাধারণ সভায় কোরাম না হয়, তবে ওই সমিতি অবসায়নের যোগ্য বলে নিবন্ধক আদেশ দেন। সাধারণত আইন অনুযায়ী সাধারণ সভা আহ্বান করা হয়। এছাড়া ব্যবস্থাপনা কমিটি প্রয়োজনে সাধারণ সভা আহ্বান করতে পারেন। 500 এর কম সদস্য বিশিষ্ট সমবায় সমিতির 1/3 সদস্য এবং 500 এর অধিক সদস্য বিশিষ্ট সমবায় সমিতির 1/5 সদস্য লিখিতভাবে ব্যবস্থাপনা কমিটির নিকট আবেদন করে সাধারণ সভা আহ্বান করতে হবে। এছাড়া নিবন্ধক বা তৎকর্তৃক লিখিত নির্দেশ বলে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি সাধারণ সভা আহ্বান করতে পারবেন। সাধারণ সভায় যদি ব্যবস্থাপনা কমিটির কোনো সদস্য বহিষ্কৃত হন, তাহলে সেই সভাতেই অন্য একজনকে উক্ত দায়িত্বে নির্বাচন করতে হবে এবং উক্ত কমিটির অবশিষ্ট মেয়াদের জন্য নির্বাচিত হবেন। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আগামী ক্লাসে আমরা পাঠ 11 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।